আসসালামু আলাইকুম, এস এন এস ফুড গার্ডেনের পেজে আপনাকে স্বাগতম। আমার বিশ্বাস এস এন এস ফুড গার্ডেনের স্পেশাল শাহী ক্রিস্পি জর্দা সেমাইটি আপনি পারচেজ করতে আগ্রহী। অগ্রিম একটি টাকাও পেমেন্ট ছাড়াই আপনি আমাদের এই পণ্যটি অর্ডার করতে পারবেন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে প্লেস অর্ডার বাটনে প্রেস করে আপনি অর্ডারটি করতে পারবেন। আপনার অর্ডারটি আমাদের কাছে এসে পৌঁছলে আমাদের প্রতিনিধিগণ আপনাকে ফোন করে আপনার সাথে কথা বলে তারপরে অর্ডারটি কনফার্ম করবে। অগ্রিম কোনো টাকা পেমেন্ট ছাড়াই মাত্র কয়েকদিনের মধ্যেই এই পণ্যটি আপনার হাতে পৌঁছে যাবে এবং ডেলিভারি ম্যানের সামনে আপনি পণ্যটি চেক করে তারপরে সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন। অর্ডার করতে যদি কোনো সমস্যা হয় বা জরুরি কোনো প্রয়োজনে আমাদের পেজে দেওয়া zero one three one two five seven six seven two three এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের স্পেশাল শাহী ক্রিস্পি জর্দা সেমাই। আমি আশা করব আপনারা সর্বদা এস এন এস ফুড গার্ডেনের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।